ঢাকার মধ্যে অবস্থিত 400 বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুঘল আমলের প্রাচীন স্থাপত্য। চলুন জেনে আসি 400 বছরের পুরনো ইতিহাস। আজকে আমরা যাত্রা শুরু করছি ঢাকার টিএসসি থেকে রিক্সাতে করে। ঢাকার গুলিস্তান টিএসসি বা কার্জন হলের সামনে হতে রিক্সা বা সিএনজিতে করে এখানে যাওয়া যায়। আমরা চলে আসি সাতালা মসজিদের সামনে। সাতালা মসজিদের পাশ দিয়ে পুরান ঢাকার ছোট্ট গলির মধ্য দিয়ে রিক্সাওয়ালা মামা খুব দক্ষতার সাথে আমাদেরকে নিয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমরা চলে আসি লালবাগের কেল্লার সামনে। লালবাগের কেল্লা মূলত 400 বছরের পুরনো একটি স্থাপত্য। কেল্লার ডান পাশে দেখতে পেলাম টিকিট কাউন্টার। এইদিকে জনপ্রতি প্রবেশ ফি 20 টাকা থাকলেও বর্তমানে 30 টাকা করা হয়েছে। বিদেশি পর্যটকদের জন্য 200 টাকা এবং সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য 100 টাকা ফি। আমরা একটু হেঁটে হেঁটে সামনে চলে আসি কাউন্টারের দিকে। একটু ভিড় থাকার কারণে আমি দূরে দাঁড়িয়েছিলাম। আমার মামা আলামিন 90 টাকা দিয়ে 3টি টিকিট নিয়ে আসলো। তারপর আমরা টিকিট জমা দিয়ে প্রবেশ করি লালবাগের কেল্লায়। আমাদের সাথে থাকা নাহিদ ভাই মাজায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। হ্যালো নাহিদ ভাই। বিকল গড়াতেই প্রচুর দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন এই ইতিহাস ও রহস্যময় জায়গাটি লালবাগের কেল্লা, যেটি ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা তীরে অবস্থিত মুঘল একটি দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। পরে তিনি দিল্লি চলে যায়, এরপর কাজ থেমে যায়। তবে তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে আবার কাজ শুরু করে, কিন্তু শেষ করতে পারেনি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খানের মেয়ে পরিবিবি মারা যায়। এ কারণে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। লালবাগের কেল্লায় মূলত তিনটা স্থাপত্য আছে দেখার মতো: পরিবিবির সমাধি, দরবার হাট ও উত্তর পশ্চিম অংশে shahi mosjid. 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদল করে লালবাগের কেল্লা রাখা হয়। পরিবিবির কবরের পাশে shahi mosjid আছে, যেটি সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র থাকাকালীন মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি 3 গম্বুজ বিশিষ্ট, এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। বর্তমান মসজিদটি মুসল্লিদের নামাজের জন্য ব্যবহারও করা হয়। আজকে প্রচুর রোদ থাকার কারণে আমরা মসজিদের পাশে ছায়া থাকা জায়গাটিতে বসেছিলাম। সবুজ ঘাসের উপর বাচ্চারা খেলা করছে। একটি বাবা বসে আছে আর তার বাচ্চাগুলো ভাই বোনকে কোলে নিয়ে দৌড়াচ্ছে, যেটা আমরা খুবই উপভোগ করছিলাম। শায়েস্তা খান তার মেয়ের স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেছিলেন। আসলে লালবাগের কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দুর্গের প্রাচীরের দিকে, যে জায়গা থেকে সুবিশাল লালবাগের চত্বর দেখা যায়।
শুক্রবার হওয়াতে প্রচুর দর্শনার্থী ছিল, সবাই যার যার মতো উপভোগ করছে, ছবি তুলছে। কি অসাধারণ সুন্দর উপর থেকে দেখতে এই জায়গাটি। এটি মূলত লালবাগের কেল্লার প্রধান স্থাপত্য। এখানে পরিবিবির সমাধি রয়েছে। তবে রহস্যজনক হলেও বিশেষজ্ঞদের মতে এখানে পরিবিবির মরদেহটি আর নেই। সময় ফুরিয়ে আসছে, তাই আমরা চলে আসি কেন্দ্রস্থল দরবার হলের সামনে, যেটি বর্তমানে জাদুঘর। জাদুঘরের মধ্যে নাহিদ ভাই কি যেন উঁকি দিয়ে দেখছিল, আমি জানি না। এখানে যে পানির ফোয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এটি মূলত বিশেষ দিনে চালু হয়ে থাকে, যেমন ঈদের সময়। আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাইরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। পাশে একটি গভীর কূপ রয়েছে, যেটিতে পানি ছিল না। পাশে লক্ষ্য করছিলাম একদল কোরআনের পাখি আসছে, তারা ছবি তুলছে। এখানে পরিবারের সবাই ঘুরতে আসে। আমরা লালবাগের কেল্লাটিতে ঘুরে শেষ করে প্রায় চলে আসছি বাইরের দিকে। সবাই এখন বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।